নমস্কার। সঞ্জীব চট্টোপাধ্যায়ের মর্গান সাহেবের বাগান। কি আশ্চর্য! শোবার আগে বিছানায় বসে ঢকঢক করে এক গ্লাস জল খেয়ে বালিশে মাথা, সঙ্গে সঙ্গে গভীর ঘুম। শেষ রাতে সুন্দর একটা স্বপ্ন। ঠিক 5টায় চোখ মেলে তাকানো, জানলায় লেগে আছে ভোর, প্রথম পাখির ডাক। রোজ রোজ এই আমার অভ্যেস। কিন্তু কি আশ্চর্য, কাল আমি গেলাসটা মাথার কাছে ছোট্ট টেবিলটায় রেখেছিলাম, সেটা পূবের জানলার প্যারাপেটে চলে গেল কি করে? ঘরের দরজা বন্ধ, টেবিল থেকে জানলার দূরত্ব অবশ্যই 16 ফুট। কি জানি বাবা। ভোরের আলোয় পাতলা কাঁচের গ্লাসটায় অদ্ভুত একটা গোলাপি রঙের আভা। বিছানা থেকে নেমে দরজাটা পরীক্ষা করল, না, ছিটকিনি ভেতর থেকে বন্ধ। আমি না খুলে দিলে ভেতরে আসা কারোর সাধ্যই নেই। এইবারে গেলাসটার কাছে গেলুম, তলায় মিহি সাদা গুঁড়োর মতো কিসব পড়ে আছে। পরিষ্কার কলের জল খেয়েছিলুম আমি। খাওয়ার আগে অভ্যেস মতো আলোর দিকে তুলে দেখেও নিয়েছিলুম। পরিষ্কার জল, কিচ্ছু ছিল না। গেলাসটা যেখানে আছে থাক, হাত দিয়ে সাহস হচ্ছে না, বরং মনোজকে ডাকি। মনোজ আমার সাগরেদ, বয়স কম কিন্তু তুখোড় ছেলে। মনোজ আমার সঙ্গে থাকলে I don't care. দরজা খুলে বাইরের দালানে বেরিয়ে অবাক, অজস্র তুলো, রাশি রাশি তুলো ভোরের বাতাসে মেঝেতে ওড়াউড়ি করছে। কাল খুব গরম ছিল। মনোজ গাড়ি বারান্দার ছাদে শুয়েছিল। সেই দিকে যেতে যেতে ভাবছি নিশ্চয়ই বিরাট বিরাট গেছে ইঁদুর আছে, এসব তাদেরই কাজ। দুটো ইঁদুরে গেলাসটাকে জানলার কাছে বয়ে নিয়ে গেছে। ইঁদুরের অসাধ্য কিছু নেই। মনোজ একটা মাদুরে থানির মাথায় দিয়ে অঘরে ঘুমোচ্ছে। কাণ্ড দেখো ছেলের, বালিশ কি ছিল না? ধাক্কাধাক্কি করে তুললুম। মনোজ অবাক, বালিশে মাথায় দিয়ে শুয়েছিল, থান এলো কোথা থেকে? তার মানে কেউ বালিশটা টেনে নিয়ে মাথার তলায় ইট গুঁজে দিয়েছে। বালিশটা ছিঁড়ে ফর্দা ফাঁই করে সব তুলো দালানে ছড়িয়ে দিয়েছে। কে কে এই শয়তান? এই অদ্ভুত সুন্দর বাগানবাড়িটা আমার বাবা কিনেছেন। একপাশে ইচ্ছামতী নদী, দূরে রেল ব্রিজ, একদিকে পাশাপাশি আরও কয়েকটা বাগান বাড়ি। প্রায় সারা বছরই বন্ধ পড়ে থাকে। মালিকরা সব ইউরোপ আমেরিকায়। ওপাশে বিরাট এক শিব মন্দির, মন্দির চূড়ায় রূপোর ধ্বজা বাতাসে ঘুরপাক খায়। অসাধারণ জায়গা।
কাল গৃহপ্রবেশ হয়ে গেল। নিয়ম অনুযায়ী 3 রাত কাটাতে হয়। আমি আর মনোজ এই 3 দিন থাকব। প্রথম রাতের অভিজ্ঞতা তো এই, কোনো মাথামুন্ডু নেই, ভয় পেলে পাওয়া যায়, কিন্তু কেন পাবো? বদমাইশ লোকের কাজ হলে আজ রাতে তার বরাতে পেটাই। ভূত হলে আমরা দুজন ভূত বিশ্বাস করি না। বিজ্ঞান আর ভূত একসঙ্গে থাকতে পারে না, যেমন আলো আর অন্ধকার। মনোজ বললে চা খেলে সব ঠিক হয়ে যাবে। কালই আমরা দেখেছি শিব মন্দিরের কাছে একটা ভালো দোকান আছে, সকালে দারুণ আকর্ষণীয় গরম জিলিপি করে আর লোভনীয় পাঞ্জাবি চা। আমাদের সঙ্গে নতুন একটা মোটর সাইকেল আছে। মনোজ বলল চাবিটা দাও। মনোজ চলে গেল। কিছুক্ষণ পর নিচ থেকে চিৎকার, এ কি গো, এক ফোঁটা তেল নেই, তেল কোথায় গেল? গাড়িটা তালাবন্ধ গ্যারেজে ছিল। কাল বিকেলে আমরা ফুল ট্যাঙ্ক তেল ভরেছি, চলেছে মাত্র 7 কিলোমিটার। এইবার মনোজ বললে ভৌতিক ব্যাপার, এছাড়া কোনো ব্যাখ্যা নেই, তোমার বিজ্ঞান ফেল মেরে যাবে। আমরা হাঁটতে হাঁটতে শিব মন্দিরের দিকেই চললুম। বাঙালির ছেলে, সকালে চা না খেলে কি আর দিন শুরু করা যায়? মন্দিরের পাশ দিয়ে বইছে ইছামতি, ভারী সুন্দর। এইসব বিচ্ছিরি ব্যাপার না ঘটলে এমন সুন্দর জায়গায় এই সুন্দর সকালে আমি আর মনোজ দুজনে গলা মিলিয়ে রবীন্দ্রনাথের গান গাইতুম। গতবার দুর্গাপুজোয় ফাংশনে আমরা দুজনে গান গেয়ে দুটো ওয়াটার বোতল পুরস্কার পেয়েছিলাম। সেই বটল দুটো আমরা এখানে এনেছি। মন্দিরে প্রণাম করে প্রচুর জিলিপি আর চা খেয়ে ঠিক করলুম একেবারে বাজার করেই ফিরব। দোকান থেকে একটা ব্যাগ কিনে যাবতীয় বাজার করে আবার এক গ্লাস চা খেয়ে আমরা বাগানে ফিরে এসে হতভম্ব। বিশাল গেটে বিরাট একটা মরচে ধরা তালা লাগানো। দেখলেই মনে হয় তালাটা কমসে কম শখানেক বছরের পুরনো। হাতে বাজারের ব্যাগ, ভেতরে সব জিনিসপত্র আমাদের। বিশাল পাঁচিল দিয়ে ঘেরা এই বাগান, বাইরে থেকে বাড়িটা চোখে পড়ার উপায় নেই। মনোজ বললে, এই বদমাইশটা আমাদের সঙ্গে কে করল? নিশ্চয়ই তৃতীয় আর একজন কেউ আছে। আমি বললুম, ছিল, সারা রাত ঘাপটি মেরে ছিল, এখন আর নেই, তালা ঝুলিয়ে দিয়ে চলে গেছে। মনোজ বললে, আমি পাঁচিল টপকে ভেতরে নামছি। আরে পড়ে গিয়ে হাতও ভাঙবি, ভেতরে পড়ে গেলে আমি তোকে বার করবো কি করে? পাঁচিলটা কত উঁচু দেখেছিস? তাহলে কি সারাদিন হাঁ করে দাঁড়িয়ে থাকি?
ভয়ঙ্কর কাশতে কাশতে সাইকেলে চেপে এক মধ্যবয়সী এক ভদ্রলোক আসছেন। খুব ধীর গতিতে সাইকেল চালাচ্ছেন। আমাদের বোকার মতো দাঁড়িয়ে থাকতে দেখে তিনি নেমে পড়লেন। আমরা কিছু বলার আগেই বললেন, কি তালা? আশ্চর্য হয়ে বললাম, হ্যাঁ তালা, কিন্তু আপনি কি করে জানলেন? এই অঞ্চলে সবাই জানে ভাই, মর্গান সাহেবের তালা। ভালো করে দেখ, তালার গায়ে লেখা আছে Chubbs, made in England 1901। ও তো মরচে ধরা ভুতুড়ে তালা। এই যে শব্দটি বললে ভুতুড়ে, ওইটাই ঠিক। শ্যামবাবু তো আমার বাবার নাম, আপনি চেনেন? তাকে চেনে না এত বড় উকিল কেউ আছে কি এরকম? শ্যামবাবুকে জেলা আদালতে আমরা সবাই বারণ করেছিলুম, শুনলেন না, বড্ড কড়াধাতের মানুষ। তোমরা শোনো, মর্গান সাহেবের বাবা ছিলেন নীলকুঠিয়াল। জানো নিশ্চয়ই, ঊনবিংশ শতাব্দীর প্রাককালে সাহেবরা নীল চাষ করত। মর্গান একটা চটকল করেছিল আর অনেক সাহেবকে নিয়ে। মর্গান প্রথম বিশ্বযুদ্ধে লড়াই করেছিল, বীর। মর্গানের বউটার চরিত্র ছিল ভেরি ব্যাড, ভেরি ব্যাড। একদিন রাত্রিরে ফিকে গোলাপি রঙের একটা গেলাসে মদের সঙ্গে সেঁকো বিষ খাইয়েছিল। খুব বদমাইশি মেয়ে, এদের জ্যান্ত কবর দেওয়া উচিত।
মেম যদি সুন্দরী হয় জানবে Dangerous.
As dangerous as a serpent. ভদ্রলোক সাইকেলে উঠতে যাচ্ছেন, আমরা বললুম, এ কি আপনি চলে যাচ্ছেন? আমার দেরি হয়ে যায় বাবা, আমার স্কুল বসে গেছে ইতিমধ্যে, কাশির জন্য দেরি হয়ে গেল। ওষুধ খাচ্ছেন নাকি? ওষুধ খাবো কেন? এই যে বলেন কাশি। আরে ধুর বাপু, কাশি আমার বড় ছেলের নাম। আমার 3 ছেলে, তিনটেই তীর্থ, কাশী, বৃন্দাবন আর মথুরা। তাহলে বলে যান আমরা কি করব? কি আবার করবে? আর সবাই যা করেছে। এই তালা ভাঙার সাহস কারো নেই, বংশ নির্বংশ হয়ে যাবে। কে এক খেমকা এ বাগানটা কিনেছিল, তারও এই একই অবস্থা। পয়সার গরমে নিজে লোহা ঢুকিয়ে তালা ভেঙেছিল, সব মরে গেল। তাদের বাড়ির বিড়ালটা পর্যন্ত ডেড। ভাঙা তালাটা আবার এলো কি করে? বোকার মতো কোশ্চেন করো না। ভূত আর ভগবান দুটো জগতেই সম্ভব অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব। যাই হোক, তোমাদের খুব পছন্দ হয়েছে আমার, তাই তালা খোলার উপায়টা বলে যাই। ইছামতির তীরে এখান থেকে 3 মাইল দূরে একটা ভাঙা চিমনি দেখতে পাবে। অনেক দূর থেকে সেটা দেখা যাবে।
সেটা লক্ষ্য করে নদীর কূলে গিয়ে দেখবে গাছপালার মধ্যে নির্জন এক সমাধি। পাথরের গায়ে অস্পষ্ট লেখা জেমস মর্গ্যান। সেই সমাধিতে মোমবাতি দিয়ে ফুল ছড়িয়ে প্রার্থনা করবে ভক্তি ভরে। প্লিজ ওপেন the lock বলবে। আপনার বাগানে থাকার আর চেষ্টা করব না, মার্জনা চাইছি, মার্জনা। ফিরে এসে দেখবে গেট is open. ভদ্রলোক সাইকেলে উঠে একটু এগোতেই আমরা অবাক, কোথায় সেই ভদ্রলোক? সাইকেলের আরোহী সোলার হ্যাট পরা ধবধবে সাদা এক সাহেব। আরোহী সমেত সাইকেল নিমেষে অদৃশ্য। মনোজ আবার সেই কথাটা বলল, ভৌতিক।